বাংলা চলচ্চিত্রের যুবরাজ চিত্রনায়ক সালমান শাহ উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে যাত্রা শুরু করেছিলেন চলচ্চিত্র জগতে। অনেক অল্প সময়ের মধ্যে বাংলা চলচ্চিত্রকে দিয়েছেন অনেক কিছু। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অকালে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর দেড় যুগ পর এই প্রথম এত বড় আয়োজনের মধ্য দিয়ে স্মরণ করা হলো সালমান শাহকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
উনিশশো তিরানব্বই সালে মুক্তি পেয়েছিল সালমান শাহর প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত। এরপর সবটুকুই ইতিহাস। মৃত্যুর পর কখনোই সালমান শাহকে এভাবে স্মরণ করেনি কেউ। সেই শিকল ভেঙে এবার ঢুলি কমিউনিকেশন আয়োজন করল সালমান শাহ স্মরণ উৎসব।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সালমান শাহ অভিনীত ছয়টি সিনেমা প্রদর্শিত হবে এই উৎসবে। প্রথম দিনে প্রদর্শিত হল কেয়ামত থেকে কেয়ামত। কয়েকটি পর্বে সাজানো হয়েছিল সালমান শাহ স্মরণ উৎসবের প্রথম দিনটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালমান শাহর প্রথম সিনেমার নায়িকা মৌসুমী ও সেই সিনেমার পরিচালক সোহানুর রহমান সোহান।
আজ সালমান আমাদের মাঝে নেই, কিন্তু সালমানের সমস্ত স্মৃতি রয়ে গেছে। এই বাংলাদেশের মানুষ সালমানকে ভোলেনি, ভুলবে না। সালমানের শূন্যস্থান আসলে কখনোই পূরণ হবে না, কারণ সে হচ্ছে মহানায়ক। একজন শিল্পী খুব সহজে তৈরি হয় না বা আসে না, চলে যায় যখন সে তার অনেক কিছু ফেলে যায়, নিয়ে যেতে পারে না। তো সেটা নিয়ে আমরা বেঁচে থাকতে পারি অন্তত এটুকুই, এতটুকু আয়োজনই অনেক বড় কিছু।
আজকেও আঠারো বছর পরেও সবাই তাকে যেভাবে মনে করছে এবং যেভাবে তাকে নিয়ে যে অনুষ্ঠানগুলো হচ্ছে, তাতে করে আমি সত্যি সবার প্রতি কৃতজ্ঞ।
আয়োজনের শুরুতেই প্রদর্শিত হয় সালমান শাহকে নিয়ে নির্মিত একটি ভিডিও চিত্র। পছন্দের নায়ককে পর্দায় দেখে ফেটে পড়েন ভক্তরা। উদ্বোধনী অনুষ্ঠানে বলাকা সিনেমা হলে উপস্থিত ছিলেন চিত্রনায়ক ওমর সানি, অনন্ত জলিল, নীরব, ইমন ও নিলয়।
সালমান শাহর জায়গা হয়তো কেউই নিতে পারবে না, কারণ সে খুব অল্প সময়ে বাংলাদেশের চলচ্চিত্রকে মানুষের দরবারে, মানে সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। কেয়ামত থেকে কেয়ামত ছবিটা আমিও দেখেছি। He is really one of my favourite hero.
উৎসবের প্রথম দিনে নির্মাতা, কলাকুশলী, পরিচালক আর বিনোদন সাংবাদিকরা ছাড়া উপস্থিত ছিলেন সালমান ভক্তরা। এত বড় আয়োজনের পরও যেন অপূর্ণ থেকে গেছে অনেক কিছু।
আমরা চাইতেছি যে সালমান শাহের একটা নাম করা, একটা রোডের নাম করা হোক, অথবা এফডিসিতে এখনো অনেকগুলো ফ্লোর আছে যেগুলো কোনো নাম নেই, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সিরিয়াল করা আছে, কিন্তু ওখানে একটা ফ্লোর অন্তত সালমানের জন্য আপনাদের হাত জোড় করে কিছু ওখানে একটা ফ্লোর আপনার আমাদেরকে গিফট করেন সালমানের জন্য, যেন আমরা দেখতে পারি যে ওইটা সালমান শাহ ফ্লোর হয়েছে।
মৃত্যুর এত বছর পরও এখনো এতটুকু কমেনি সালমান শাহর ভক্তের সংখ্যা। এখনো ঠিক একইভাবে সালমান শাহ ঠাঁই করে আছেন সবার হৃদয়ে। দর্শকদের ভালোবাসা আর স্মৃতিচারণই বলে দেয় সালমান শাহ মরেননি, হয়তো আজও আছেন আমাদের আশেপাশেই। Kamrul Rifat, Showbiz Tonight.